শীতের সকালটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কি সুন্দর একটা রোদ। আর এদিকে হচ্ছে শীত আসার আগে কত কত কাজ থাকে। আলিফার হঠাৎ করে বায়না, তাকে চিকেন মোমো বানিয়ে দিতে হবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের এখানে কিন্তু ভালোই শীত পড়েছে। তো শীতের সকালটা দেখেন কত বেশি সুন্দর লাগছে। আমি সকালে ঘুম থেকে উঠে জানালাটা খুলে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, একটু রোদও উঠেছে। তখন কিন্তু মাত্র 7:30 বাজে, তখনই ভালো একটা রোদ উঠেছে। এখানে হচ্ছে বাবা ছেলে ঠান্ডা পেয়ে লম্বা একটা ঘুম দিয়েছে। আমি তো আলিফাকে স্কুলে দিয়ে তারপর বাসায় চলে এসেছি, কারণ নাস্তা রেডি করে আবার আমার চলে যেতে হবে। তারপর হচ্ছে আমি এদিকে কিছু কাপড় বের করেছি, কারণ হচ্ছে শীত আসার আগে আমি একদম শীতের কাপড়গুলো বের করে নিই, এগুলো সব কিছু হচ্ছে একদম ধুয়ে তারপর হচ্ছে শুকিয়ে তারপর রেখে দেই, কারণ হচ্ছে ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। আলিফার বাবার যে টি শার্টগুলো ছিল সেগুলোই প্রথমে বের করেছি। এখানে কিছু পুরান টি শার্ট ছিল, কাউকে দিয়ে দিব, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে আমি ধুয়ে দিব। যেহেতু ওর হচ্ছে আগে লাগবে, কারণ ও হচ্ছে একটু দূরে যায়, ওর কাজটা একটু দূরে, এজন্য ওরগুলো আগে আমি ক্লিন করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমরা যাব হচ্ছে ছাদে। এবার আমি হচ্ছে একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমি এবার ফার্স্ট টাইম কম্বল ওয়াশ করেছি। এই যে এই কম্বলটা আমি এবার নিজে ওয়াশ করেছি। এবার আমি আর ওয়াশে দেইনি, ভাবলাম যে আমি এই কম্বলটা ওয়াশ করব, কারণ ওয়াশে দিলে না বেশি একটা পরিষ্কার হয় না, এই জন্য দেওয়া হয়নি। আর এই কম্বলটা হচ্ছে আমাকে আম্মু হচ্ছে আমার বিয়ের পরে দিয়েছে, একদম নিউ। এই কম্বলটা এখনও হচ্ছে এটা গায়ে দেওয়া হয়নি। আর এই ছোট কম্বলটা হচ্ছে আজানের, মানে এটা আলিফার ছিল, মানে স্নেহার ছিল প্রথমে, তারপর হচ্ছে আলিফার, তারপর এখন হচ্ছে আজানের, মানে হচ্ছে তিনজনই হচ্ছে গায়ে দিতে পেরেছে এটা। আর এখন হচ্ছে আমি নিচে নেমে সব কিছু রোদে দিয়ে আসছি। রোদে দেওয়ার পরে তারপর আমি রান্না শেষ করেছি, গরু মাংস রান্না করেছি। আর এইখানে আমার ছেলেকে দেখেন, সে হচ্ছে বসে বসে হচ্ছে মজা খাচ্ছে, মানে তার হচ্ছে মজা, এটা হচ্ছে চকলেট খাচ্ছিল, চকলেট সাথে হচ্ছে বিস্কিট কি টাইপ যেন একটা মিক্স করা, সেইটাই সে খুব মজা করে খাচ্ছিল। আলিফা এত ওর থেকে বলতেছে ভাই আমাকে একটু দাও, সে তো আলিফাকে দিবেই না, সে একা একা বসে খাচ্ছে। আর সামনে যেহেতু ভালোই ঠান্ডা পড়বে, কারণ আমাদের এখানে অনেক ভালো ঠান্ডা পড়ে, মানে নারায়ণগঞ্জের দিকে, এই জন্য হচ্ছে এখন পর্যন্ত শীতের কেনাকাটাও করা হয়নি। ইনশাল্লাহ শীতের কেনাকাটা করতে চলে যাব আমরা কিছুদিন পরে। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করেছি, এটা হচ্ছে টক দিয়ে করা হয়েছে, জলপাই দিয়ে খুবই মজা হয় এটা। আর এখানে হচ্ছে লাউ ডাল করেছি, অনেকগুলো করা হয়েছে লাউ ডাল। আর এখানে হচ্ছে আমি পেঁপে দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছি, আর ওখানে যেহেতু গরু মাংস রান্না করেছি। এই তো আজকের রান্না বান্না আমার এই পর্যন্তই ছিল। এদিকে আলিফাও আমার জন্য জিলাপি নিয়ে আসছে, কারণ আমি জিলাপিটা অনেক বেশি পছন্দ করি, ও মাঝে মধ্যে আমার জন্য নিয়ে আসে, আর আমার এত বেশি পছন্দ এজন্য আমি বাটিতে না রেখে আমি খাওয়া শুরু করেছি। আলিফাও দেখলাম ইদানিং ভালোই পছন্দ করে। আর এখানে হচ্ছে তারা দুই ভাই বোন হচ্ছে ক্লে নিয়ে খেলছিল, তারা এই ক্লে মাঝে মধ্যেই কিনে এইটা ওইটা বানায় তারা দুইজন। আর বিশেষ করে হচ্ছে আলিফার খুব বেশি পছন্দ, সন্ধ্যার দিকে আলিফ বাবাকে বলেছে আমার খুব চটপটি খেতে মনে চেয়েছে, এখন আমি চটপটি খাবো। সে আমার জন্য চটপটি নিয়ে আসছে। আমাদের এখানে চটপটি ফুচকা তো অনেক বেশি পছন্দ। যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন মাঝে মধ্যে আমি কিন্তু খেতে চলে যাই। তারপর হচ্ছে আলিফার বায়না, সে হচ্ছে মোমো খাবে, তো ওদেরকে হচ্ছে মোমো বানিয়ে দিয়েছি। তো চিকেনটা আমি একটু কিমা করে নিয়েছি। আমার এই মোমোর ফুল রেসিপিটা কিন্তু আমার ইউটিউবে আছে, আপনারা দেখে আসতে পারেন। এখানে যতটুকু সম্ভব আমি ভিডিওটা শেয়ার করেছি। তো আমি চিকেন কিমাটা করে নিয়েছি, তারপর হচ্ছে গাজর একদম গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু লবণ, লেবুর রস, সয়া সস সব কিছু অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বাটারটা আমি একটু হচ্ছে গলিয়ে নিচ্ছিলাম একটা চামচের সাহায্যে। বাটারটা একদম পুরো একদম অয়েলের মতো হয়ে যাবে, তখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে, কারণ বাটারটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, তেলের বদলে বাটারটা দিলে খুব ভালো হয়। আর ঘি থাকলে ঘিও দিতে পারেন। তারপরে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, লবণটা একটু কম হয়েছিল এই জন্য একটু লবণ অ্যাড করেছি। তো লবণটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। আর এখানে হচ্ছে আমি আটাটা আগে থেকে ডো করে নিয়েছিলাম, মানে ময়দাটা ডো করে নিয়েছিলাম। ময়দাটা দেখেন কত বেশি সফট হয়েছে, এটাকে এখন ভালোভাবে মিক্স করে নিব। আর আমি মোমো বানানোর সময় সব সময় একটা কাজ করি, এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করি। কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে না মোমোটা অনেক বেশি সফট হয় আর হচ্ছে বেশ কিছুক্ষণ রেখে খাওয়া যায়, হার্ড হয়ে যায় না। এখন হচ্ছে এরকম করে রুটির মতো গোল গোল ছোট ছোট করে শেপ করে নিয়েছি, ভিতরে হচ্ছে পুরটা দিয়ে তারপর আমি হচ্ছে একটা মোমোর যে গোল শেপটা হয় সেটা করে নিয়েছি। আলিফা হচ্ছে অনেক বেশি পছন্দ করে, আমার ভাইয়ের ছেলেটাও অনেক বেশি পছন্দ করে মোমোটা। ও হচ্ছে বাইরে গেলে অনেক মোমো খায়। তো এখানে হচ্ছে আমি মোমোগুলো বানিয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটা একটা করে সবগুলো বানানো শেষ করেছি। এখানে পানিটা আমি গরম দিয়েছি, পানিটা যখন বলক চলে আসবে উপরে একটা স্টিমের মতো আমার একটা চালনি আছে, মানে জালি বলে যেটাকে, সেটা দিয়ে দিব। দিয়ে তারপর ওইটার উপরে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিতে হবে। দিয়ে তারপর হচ্ছে মোমোগুলো দিয়ে দিয়েছিলাম। মোমোগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 15 মিনিটের মতো। আর এদিকে হচ্ছে শর্মা নিয়ে আসা হয়েছে। আমি আগে কিন্তু শর্মা পছন্দ করতাম না, বাট এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো শর্মাটা অনেক বেশি মজা ছিল। তো শর্মাটা খাওয়া শেষ করতে করতে এদিকে আমার মোমোটাও হয়ে গেছে। আর শর্মা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে আমার মোমোটাও রেডি হয়েছে। দেখেন মোমোটার কালার কত বেশি সুন্দর আসছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যারা এই মোমোর রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার ইউটিউবে দেখে আসতে পারেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে আজানের জন্য একটু জাউ ভাত করতেছিলাম পোলাওর চাল দিয়ে, এটা আজান খুব বেশি পছন্দ করে। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।